পাঁচটা বিষয় যুবকরা ভুল করার জন্য জীবনে সফল হতে পারে না।
পাঁচটা বিষয় যুবকরা
পাঁচটা বিষয় আমি জাস্ট আজকে রিসার্চ করলাম যে পাঁচটা বিষয় মিস্টেক হওয়ার জন্য যুবক তার বাবার মুখটা উজ্জ্বল করতে পারে না, পরিবার মুখটাকে উজ্জ্বল করতে পারে না।
পাঁচটা বিষয় আমি জাস্ট আজকে রিসার্চ করলাম, পাঁচটা বিষয় মিস্টেক হওয়ার জন্য যুবকরা বাবার মুখটা উজ্জ্বল করতে পারে না, পরিবার মুখটাকে উজ্জ্বল করতে পারে না।
বলেন সবাই, কয়টা ভুল?
কয়টা
একটু জোরে চাপার ভাইরা, কয়টা?
কয়টা?
এক নাম্বার ভুল হচ্ছে মারাত্মক ভুল, সেটা হচ্ছে what is about the things that cannot change anymore.
এক নাম্বার ভুল হচ্ছে মারাত্মক ভুল, সেটা হচ্ছে what is about the things that cannot change, এমন বিষয়ে চিন্তা করা যা কখনো পরিবর্তন হবার নয়।
এমন বিষয়ে চিন্তা করা যা কখনো পরিবর্তন হবার নয়। যেমন আপনার হাইট যতটুকু মিডিয়াম হতে পারে, লম্বা হতে পারে অথবা গুটু হতে পারেন, আপনি যতই চেষ্টা করেন গুটুর থেকে আপনি আরও এক ইঞ্চি, দুই ইঞ্চি, পাঁচ ইঞ্চি লম্বা হইতে পারবেন?
যেমন আপনার হাইট মিডিয়াম হতে পারে, লম্বা হতে পারে অথবা উঁচু হতে পারে। আপনি যতই চেষ্টা করেন আরো এক ইঞ্চি, দুই ইঞ্চি, পাঁচ ইঞ্চি লম্বা হতে পারবেন।
আচ্ছা, আপনার হাতের রং, গায়ের রং হচ্ছে ব্রাউন কালার, শ্যামবর্ণ অথবা কালো।
আচ্ছা, আপনার হাতের রং, গায়ের রং হচ্ছে ব্রাউন কালার, শ্যামবর্ণ অথবা কালো।
আপনি যতই ঘষেন আর যতই সাবান দেন, কালো দেহ কি ফর্সা হবে?
আপনি যতই ঘষেন, যতই সাবান দেন, কালো ফর্সা হবে।
অতএব অনেকে এমন এমন বিষয়গুলো নিয়ে চিন্তা করে যেটা কখনো লাইফে চেঞ্জ হবে না।
অতএব অনেকে এমন এমন বিষয় চিন্তা করে কখনো লাইফে চেঞ্জ হবে।
আমার যে রূপ আল্লাহ দিয়েছেন এটা এমনই থাকবে, আমার যে হাইট আছে এমনই থাকবে, আমার যে ব্রাউন কালার স্কিন এটা এমনই থাকবে।
আমার যে রূপ আল্লাহ দিয়েছেন এটা এমনই থাকবে, আমার যে হাইট আছে এমনই থাকবে, আমার যে ব্রাউন কালার স্কিন এটা এমনই থাকবে।
সো মাথায় রাখতে হবে আমার উইকনেস আমার স্ট্রংগেস্ট পয়েন্ট হবে, আমার জীবনের দুর্বলতা আমার জীবনের শক্তি হবে।
মাথায় রাখতে হবে আমার উইকনেস আমার স্ট্রংগেস্ট পয়েন্ট, আমার জীবনের আমার হবে, আমার
আমার উইকনেসকে আঘাত করে কেউ আমাকে হারিয়ে দেওয়ার সাহস খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন?
হারিয়ে দেওয়ার